হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট তিনটি জিনিস প্রিয় বেশি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আইয়ুল আমালি আফজালু, তোমার নিকট কোনটি জিনিস বেশি পছন্দনীয় আমাকে একটু বলো আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুব্বিবা ইলাইয়া মিনাদ দুনিয়া সালাস, আমার নিকট তিনটি জিনিস বেশি পছন্দনীয় আমল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 1 নাম্বার হচ্ছে কি, আন-নাজরু ইলা ওয়াজহিকা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার মধ্যে 1 নাম্বার হচ্ছে কি, আপনার চেহারার দিকে তাকানো, এটা হচ্ছে কি আমার 1 নাম্বার করণীয়। আপনার চেহারার দিকে তাকানো আমার বেশি বড্ড পছন্দনীয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারার দিকে তাকানো এটা আমার বেশি ভালো লাগে। আপনি কোথাও যাইয়েন না, আমার নিকট থাকি যান, বেশি ভালো লাগে আমাকে আপনাকে দেখলে। দ্বিতীয় নাম্বার, ওয়া ইনফাকুম আলাইয়া আমরিক। দ্বিতীয় নাম্বার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল হচ্ছে কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যত জিনিস আছে এই পৃথিবীর মধ্যে সবগুলো আল্লাহ তাআলার রাস্তার মধ্যে খরচ করা। 1 নম্বর রসুলের চেহারার দিকে তাকা, দ্বিতীয় নম্বর যত জিনিস আছে নিজের সরসামান সবগুলি আল্লাহর রাস্তায় খরচ করা। তাবুকের যুদ্ধের জন্য ডাক দিলেন, আবু বকরকে বললেন, ওমরকে বললেন, আলীকে বললেন, হে আবু বকর, হে ওমর, হে আলী, তোমার ঘরের মধ্যে যত জিনিস আছে সবগুলা নিয়ে আসো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কিছু বাকি রাখেন নাই। দেওয়ালের মধ্যে কখন নাকি একটি সূচ গেঁথে রাখলেন, সেই সূচ পর্যন্ত তাবুকের যুদ্ধের মধ্যে নিয়ে গেলেন। কি ভালোবাসছেন দেখছেন, ইসলামের জন্য সবগুলি দিয়ে দিয়েছেন। জিজ্ঞেস করলেন, ইয়া আবু বকর, তুমি এই তাবুকের যুদ্ধের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য কি নিয়ে এসেছো আমাকে একটু বলো। তোমার ঘরের মধ্যে কি রেখে এসেছো, কোন জিনিসটা রেখে এসেছো আমাকে একটু বলো। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে আল্লাহ এবং আল্লাহর রসুল ব্যতীত আর কিছু নাই। আল্লাহ এবং আল্লাহর রসুল ছাড়া আর কিছু নেই। তার মানে সবগুলি আল্লাহর রাস্তার জন্য নিয়ে এসেছেন। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বেশি পছন্দনীয় আমলের মধ্যে একটা হচ্ছে কি, ওয়া ইনফাকুম আলা আমরিক, আপনি যাই আদেশ করেন সবগুলি আমি আল্লাহর রাস্তার মধ্যে দিয়ে দেব। তৃতীয় নাম্বার হচ্ছে কি, আইয়াকুনা বিনতি ফি বাইতিক। তৃতীয় নাম্বার আমল হচ্ছে কি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একজন মেয়ে আছে, সেই মেয়েটা আপনার সাথে আমি বিবাহ আবদ্ধ করি। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মেয়ের নাম হচ্ছে কি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বেশি পছন্দ করতেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে মনে হয় আপনাকে আমি জামাই বানাই, আমি আপনাকে জামাই হিসেবে ডাকি, আর আপনি আমাকে শাশুড় হিসেবে ডাকবেন, এটা আমার পছন্দনীয় বেশি, আর আমার মেয়েটা আপনার ঘরে থাকুক। আল্লাহ তাআলার নিকট বেশি পছন্দনীয় হলো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন, হে জিব্রাইল, তুমি তাড়াতাড়ি যাও, আমার আয়েশার প্রতিচ্ছবিকে তুমি হাতে নিয়ে আমার রসুলের নিকট পৌঁছে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিব্রাইল, এই মেয়েটা আপনার কেমন হয় আপনি একটু বলেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটকের কাজ করলেন, হযরত জিব্রাইল ঘটক। মেয়ে যখন দেখালেন তখন পছন্দ হলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজি হয়ে গেলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হয়ে গেলেন? রাজি হয়ে গেলেন। আল্লাহ তাআলা কি প্রিয় জিনিস দেখছেন, হযরত আবু বকরের কাজ।